আপনার জীবনে পুণ্যের মাত্রা যত বেশি থাকবে, আপনার জীবনে সুখ এবং শান্তির মাত্রাও তত বেশি থাকবে। আপনার জীবনে গুনাহের মাত্রা যত বেশি থাকবে, আপনার জীবনে দুঃখ, হতাশা, আপনার জীবনে বিতৃষ্ণা, আপনার জীবনে অশান্তি, এটার মাত্রা তত বেশি থাকবে। মনে রাখবেন, শান্তি অশান্তি, সুখ অসুখ, এটার মাত্রা নির্ভর করবে আপনার পুণ্য এবং পাপের উপর। আপনারা বুঝতে পেরেছেন? আমি বিশেষ করে ইউথকে বলছি, এই দিকগুলো আপনারা চিন্তা করবেন। মনে রাখেন, আপনার জীবন থেকে যদি নামাজ আপনি তুলে ফেলেন, যেই দিন আপনি নামাজ তুলে ফেলবেন সেই দিন তো আপনি বেগাইরত হয়ে গেছেন। আল্লাহর জমিনে থেকে আপনি নামাজ পড়বেন না, এটা আল্লাহ পাক জানে আপনারা কিভাবে কনভিন্স হন নিজেরা নিজেরা। আপনারা বুঝতে পারছেন? এটা কখনো মাথায়ও রাখবেন না। আমি মা বাবারাও মারাও নিশ্চয়ই শুনছে বাসায় বসে। আমাদের ঘরের মধ্যে একটা স্লোগান থাকতে হবে, নামাজ নাই তো ভাত নাই, নামাজ নাই তো ভাত নাই। সম্মানিত উপস্থিতি, আমি কেন বলছি এই কথা? আপনারা এখন আমরা যে পরিস্থিতি দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে, এটা একটা ডিভাস্টেটিং, এটা এত বেশি অস্বস্তিকর, আপনি কল্পনাও করতে পারবেন না এটা আমাদের ছেলেদেরকে শেষ পর্যন্ত নিয়ে কোথায় ফেলে। সেই পরিমাণ ডিপ্রেশন, হতাশা সোসাইটির মধ্যে ছড়িয়ে পড়ছে। আমরা শান্তিতে নাই কেউ। দিন দিন আমাদের সমাজ অস্থির হয়ে যাচ্ছে, আমাদের সমাজ থেকে শান্তি চলে যাচ্ছে। আপনি শুধু রোডঘাট পাকা করলে হবে না, রোডঘাট আমেরিকাও পাকা করছে, রোডঘাট ইংল্যান্ডওয়ালারও পাকা করছে। রোডঘাট পাকা করে ভিতরে শান্তি আসে না। ওই ভুল আমরা করলে ভালো হবে না আমাদের জীবনে। আমেরিকা করে, ইংল্যান্ড করে, ইংল্যান্ডের 12টা বেজে 1টা বেজে যাচ্ছে, তারা কোন রকম ওই পরিস্থিতি থেকে নিজেদেরকে ব্যাক করতে পারছে না। এখন কিয়ামত বাদে আর কোনো সম্ভব না। তো তাদের একটা প্ল্যান হচ্ছে, সনম मैंने চুকে ডুবা আর मैंने চুকে মারা তুজে লেকে মারু আর তুজে লেকে ডুবু। আমি যেহেতু মরছি, আয়ো তোমারে নিয়া মরি। আমাদের ছেলেপুলে মনে করে কি এখন, মানে ওইটা ওয়েস্টার্নাইজড, হ্যাঁ, ইংলিশ কালচার, আমি এটা, ও ভাই, আমার নবীর দিন বাদে পৃথিবীতে শান্তি পাবেন না। আপনি যতই উপরের হন, যতই উপরের হন, উপরের লোকও দেখা হয়েছে, নিচের লোকও দেখা হয়েছে। আপনি যতই উপরের হন, আমেরিকার চেয়ে উপরে যাইতে পারবেন? উপরে যাইতে পারবেন না। আপনি এই পুরা ধর্ম বাদ দিয়ে আপনি যখন চাইছেন আপনাকে উপরে তুলে ধরতে, কি কি হয়েছে জানেন আপনার সমাজে? আপনার সমাজে পরিবার বলতে কোনো কিছুই নাই, আপনার সমাজে বিয়ে বলতে কোনো কিছু নাই, আপনার সমাজে বিয়ে প্রথা বন্ধই হয়ে গেছে অলমোস্ট। বিয়ে প্রথা যখন, আর যাদের ওখানে বিয়ে হচ্ছে ডিভোর্স রেট অনেক হাই, ড্রাগ ডিলিং হাই। আর কারণ এটা একটার সাথে একটা জড়িত। আপনি ড্রাগ ডিলিং বলেন, ক্লাব কালচার বলেন, আপনি বন্ধ করতে পারবেন এগুলা? এগুলা বন্ধ করতে পারবেন? এগুলা যেখান থেকে এসেছে, আপনার ঘরের মধ্যে খুব দারুণ করে ঘর বানিয়েছেন। এটা হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসনবির উদাহরণ। আমি আপনারা বুঝেন মতো করে বলতেছি। উদাহরণ, মূল কনসেপ্ট ইমাম জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আপনার সুবিশাল দারুণ ঘর, সেই ঘরের মধ্যে শুধু আপনার ওয়াশরুমের একটা পাইপ লিক করেছে।
আপনি যদি দুবাই থেকে এক্সট্রা অর্ডিনারি স্প্রে করে আপনার ঘরকে সুগন্ধ করেন, কতক্ষণ থাকবে সুগন্ধ? বেশিতে 1 ঘন্টা, আরো স্ট্রং হলে 2 ঘন্টা, আরো স্ট্রং হলে 3 ঘন্টা, 3 ঘন্টার বেশি থাকবে না। আপনি যেখান থেকে নিয়ে আসেন 3 ঘন্টা পরে ওই দুর্গন্ধ আবার বের হবে। আপনাকে কি করতে হবে? ইমাম জালালউদ্দিন রুমি বলছেন, বেটা সুগন্ধি বাদ মে, মানে আপনার ভিতরে ময়লা রেখে আপনি নফলের উপর নফল, নফলের উপর লাভ নাই, এটা তাসির বেশিক্ষণ থাকবে না। কেন? আপনার ভিতরে তো ইঁদুর রয়ে গেছে, সেই ইঁদুর আপনার নামাজের নূরগুলা খেয়ে ফেলতেছে। এখন আপনি কি করতে হবে? ওয়েল্ডিং করতে হবে। লিক যেখান থেকে হয়েছে সেটাকে ব্লক করেন। এখন আমার ভাই, আমার চাচা বলতেছে, হাই খুদা, এটা জালালউদ্দিন রুমির এক্সাম্পল। আল্লাহর ওলিরা কত সুন্দর এক্সাম্পল দেয়। এটা আপনি কোনো দুনিয়ার কিতাবে পাবেন না। এটা যারা রুর ডাক্তার, কলবের ডাক্তার, ওরা এ ভাষায় কথা বলে, এই আন্দাজে কথা বলে। এখন ধান, যেহেতু আমরা ধানের লোক, এখন চাচা রাখছে ধান ড্রামের মধ্যে, আপনি সপ্তাহখানেক পরে আপনি গিয়ে দেখলেন ধানটার নাই, সব কি হয়ে গেছে? চিটা হয়ে গেছে। এখন আপনি বাইরে বলতেছেন চিটা হয়ে গেছে, চিটা হয়ে গেছে। জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, চিটা হয়েছে কেন বেটা বাইরে বলিয়েন না, আপনার ওই বস্তার ভিতরে নিচের গিয়ে দেখেন এখানে ইঁদুর ঢুকতেছে। কি ঢুকতেছে? ইঁদুর। আপনি ইঁদুরের ওই ছিদ্র যতক্ষণ পর্যন্ত ব্লক না করবেন আপনার দান দান থাকবে না। আমি এখানে নামাজের দান দিয়েছি, হজের দান, ধান দান দান করে ধান রেখেছি, অনেক কিছুর ধান না, আপনারা গুনতে থাকেন, ধান সব ধান রোপণ করেছি, 100 বার হজ করেছি, 100 বার উমরাও করেছি, সব তো ধান গেছে ভিতরে, কিন্তু ইঁদুর রয়ে গেছে। কিসের ইঁদুর? গালাগালির ইঁদুর, অশ্লীলতার ইঁদুর, হিংসার ইঁদুর, অহংকারের ইঁদুর। এগুলা এমন ইঁদুর, এগুলা তো আপনার 50 বছরের ইবাদত সেকেন্ডের মধ্যে বরবাদ করে দেবে। ওয়াসওয়াসা এত কঠিন জিনিস। আপনারা সূরা নাস পড়েন নাই? সূরা নাসের মধ্যে আল্লাহ কি বলেছে বলেন তো? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। তিনবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি বলে দিন আমি আশ্রয় কামনা করছি কার কাছ থেকে? আমি আশ্রয় কামনা করছি বিরব্বিন নাস, যিনি কুল কায়নাতের মানুষকে পালেন, তাদের প্রয়োজন মিটান, তাদের যখন যা প্রয়োজন হয় তাদেরকে দেন, পালেন। মা বাবা যেমন সন্তানকে পালে, আমার আল্লাহ আমাদেরকে পালেন, আমাদেরকে না, কুল কায়নাতের মানুষকে আল্লাহ পালেন। যিনি কুল কায়নাতের মানুষকে পালেন উনার আশ্রয় কামনা করছি। আর কার? ইলা মালিকিন নাস, কুল কায়নাতের মানুষদের যিনি মালিক তার আশ্রয় কামনা করছি। ওয়া ইলাহিন নাস, আবার পুরা পৃথিবীর মানুষের যিনি ইলাহ, সিজদার মালিক, সেই মহান রবের আশ্রয় কামনা করছি। তিনটা বলেছেন, রব্বুন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। মাওলা কি থেকে আশ্রয় কামনা করছি এটা বলতেছে না, শুধু বলতেছে রব্বুন নাস, রব্বুন নাসের আশ্রয় কামনা করো, মালিকিন নাসের আশ্রয় কামনা করো, ইলাহিন নাসের আশ্রয় কামনা করো। মাওলা কি থেকে? কমিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আশ্রয় কামনা করবে শয়তানের ওয়াসওয়াসা থেকে। মাওলা শয়তানের ওয়াসওয়াসা কত স্ট্রং দেখেন, এক ওয়াসওয়াসার পরিবর্তে আল্লাহ তিনটা জিনিস ব্যবহার করেছেন, রব্বুন নাস, ইলাহিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। সূরা ফালাকের মধ্যে যান, সূরা ফালাকের মধ্যে আল্লাহ বলছেন কুল আউযু বিরাব্বিল ফালাক, বাস আমি আশ্রয় কামনা করছি। হাবিব বলেন সেই মহান রবের প্রতিপালকের, যিনি রাত ছিঁড়ে দিনকে বের করেন, যিনি বীজ ছেড়ে এত বড় বৃক্ষ বের করেন, সেই মহান রবের আশ্রয় কামনা করছি কি থেকে? ক মিন শাররি মা খালাক, ডাইরেক্টলি মিন শাররি মা খালাক, যা কিছু আল্লাহ আমাদের জন্য এখানে সৃষ্টি করেছেন, যা কিছু অসমীচীন আমাদের জন্য, আল্লাহর দরবারে তা থেকে পানা চাচ্ছি। অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, গিটের মধ্যে যে ফু দেয় তার থেকে আশ্রয় কামনা করছি। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ, সরি, যখন রাত গভীর হয় রাতের অন্ধকার থেকে পানা চাচ্ছি, গিটে ফু দানকারী থেকে। আপনি চারটা জিনিস থেকে পানা চাচ্ছেন, কিন্তু বলেছেন শুধু একটা, কুল আউযু বিরব্বিল ফালাক, একটা পানা চাচ্ছি চার জিনিস থেকে, কিন্তু আমি বলেছি একটা। এখানে পানা একটার জিনিস চার তিনটা, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ওয়াসওয়াসার কথা বলা হয়েছে। আমার ভাইরা বুঝবেন, ওয়াসওয়াসা এত কঠিন জিনিস, কঠিন জিনিস, মুহূর্তের মধ্যে আপনার পুরো পাহাড় সমপরিমাণ কাজকে মুহূর্তের মধ্যে শেষ করে দেয়। আপনি বড় আলেম, 2-3 ঘন্টা ওয়াজ করলেন, মানুষ কান্নাকাটি, বাহ বাহ বাহ, এক সেকেন্ডের ওয়াসওয়াসার মাধ্যমে 3 ঘন্টার ওয়াজ খতম। আপনি ইবাদত করে করে বছরের পর বছর নূর জমা করেছেন, এটা একটা ওয়াসওয়াসার মাধ্যমে খতম। আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমার ভাইরা বুঝবে, আমি ফজরের নামাজ পড়ে শুইছি, শুয়ে আমরা ফেসবুক অন করলাম বেটা। এবার আপনারা বুঝতে পেরেছেন ওয়াসওয়াসা কেমনে হয়। আপনার ফজরের নামাজের নূরগুলা 3 মিনিটে আপনি চাচ্ছেন না, কিন্তু 3 মিনিটের মধ্যে আপনাকে বরবাদ করে দিয়েছে। ওয়াসওয়াসা এতই খতরনাক জিনিস। এটা কোথায় হয়? এটা এখানে হয়, এটা এখানে হয়। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, মূল কথা হচ্ছে আমাদের পেটে যেমন খাদ্য দরকার, আমাদের এখানেও তেমন শান্তি দরকার। তো আমার আল্লাহ এটার শান্তির জন্য দুইটা জিনিসের ব্যবস্থা করেছেন। একটা তো আমরা পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছেন, আর পৃথিবীর মধ্যে হেদায়েতের ব্যবস্থাও করেছেন। হেদায়ত কেন? হেদায়ত আমাদেরকে বলে দেবে আমাদের জীবনের উদ্দেশ্য কি। আপনি যতক্ষণ পর্যন্ত হেদায়ত গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার মনে আপনি শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। কেন? কারণ আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এতমিনানে কলব, কলবের শান্তি, স্থিরতা, প্রশান্তি, সুখ সবকিছু ডিপেন্ড করে আমার আল্লাহর শরীয়ত, আল্লাহর দেওয়া শরীয়ত, আল্লাহর দেওয়া হেদায়ত, নবী, দিন, এগুলার উপর। আপনার মধ্যে যদি এই জিনিসগুলো না থাকে আপনি এখানে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। আমেরিকা ইংল্যান্ডের সমস্যা কি হয়েছে? আপনি আস্তে করে দিনটা বের করে দিয়েছেন, কারণ আপনি মনে করছেন আপনি মডার্ন না, কেউ একজন আপনাকে বানিয়েছে, আপনার কিছু চাওয়া পাওয়া আছে, রিকোয়ারমেন্ট আছে, ডিমান্ড আছে। আপনি শুধু পেটের মধ্যে খাদ্য দিলে হবে না, আপনার মনকেও আপনি খাদ্য দিতে হবে। মনের খাদ্য আল্লাহ আলাদা করেছেন, মনের খাদ্য আল্লাহ আলাদা করেছেন। মনে রাখবেন, আমাদেরকে বাঁচতে হয় আল্লাহর ওলিদের, ম্যাক্সিমাম আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা তো দুই ধরনের হয়। এক ধরনের হয় জন্মগত ওলি, যারা দুনিয়া থেকে আসার সময়ই ওলি হয়ে আসেন। আমাদের ছেলেরা লাফ দিয়ে উঠে, হুমা এটা বানোয়াট কথা, এইটা হয়, এটা যুক্তি। এখন আপনারা দেখেন আপনাদের ভাইদের মধ্যে দুই ভাই, আমি যখন জিজ্ঞেস করি আপনার বড় ভাই কই পড়ে, হুজুর উনি তো চিটাগং মেডিকেলে পড়ে। তা আপনি কোথায় পড়েন? আমি এমইএস কলেজে পড়ি। দেখেন আপনারা এমইএস কলেজকে আন্ডারএস্টিমেট করতেছি না, আমি বোঝানোর জন্য বলতেছি। তো আপনি স্বাভাবিক আমার বলতে হবে না ভাই চিটাগং মেডিকেলে পড়ে বা আপনি এখানে, তখন আপনি কি বলেন? হুজুর উনি আসলে উনি অনেক মেধাবী, বাইবোর্ন মেধাবী। তো বাইবোর্ন ব্রেইন থাকলে মেধাবী বলে, আর বাইবোর্ন যদি সিনা থাকে ওইটার আল্লাহর ওলি বলে। এটা বাইবোর্ন এরকম কেন? মনে রাখবেন, ওলিরা প্রথম ধরনের যারা বলি, আমাদের শরীরের মধ্যে অ্যান্টিবডি আছে। অ্যান্টিবডি বলি মানে হচ্ছে আপনি শরীর বাইরে থেকে যখন কোনো, এই যে আমরা পৃথিবীতে চলি, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মানুষের সাথে হ্যান্ডশেক করি, কথা বলি, কিছু এমন জিনিস আমার শরীরের ভিতরে ঢুকে যায় যেটা ঢুকার কারণে আমরা অসুস্থ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া দেখেন, করম দেখেন, আমার আল্লাহ ওইটার ভিতরে বন্দুক বানিয়েছে, স্পেশাল বন্দুক, দেখা যায় না, বন্দুক দেখা যায় না, কিন্তু যেই বাইরের শত্রু ঢুকে ঠাড়াম করে মেরে দেয়, মারতেও দেখা যায় না, মরতেও দেখা যায় না, কিন্তু আমার আল্লাহ বানিয়েছেন আপনার শরীরের ভিতরে অ্যান্টিবডি। এরপরে করোনা আসছে, করোনার মধ্যে আপনারা টিকা নিছেন না? টিকাইটা কি? টিকাইটা আপনার শরীরের মধ্যে একটা সোলজার ঢুকিয়েছে, সৈন্য। আপনি দেখছেন কিছু পানি, পানি কিন্তু সোলজার না, পানির ভিতরে জিনিসটা আছে, দেখা যায় না। আপনি পানির ভিতরের জিনিস দেখেন নাই, আপনি আল্লাহ দেখার জন্য বসে আছেন। কত বড় দুঃসাহস! হ্যাঁ, এই যে আমি ইংল্যান্ডে ছিলাম, আমাদেরকে এক ভদ্রলোক, ইংলিশ আর কি, তো জিজ্ঞেস করতেছে, তার মানে থিসিস হচ্ছে সে না দেখলে বিশ্বাস করে না। If I don't see I don't believe, end of the story. আমি যদি না দেখি আমি বিশ্বাস করব না। তো সেই জন্য আল্লাহকে দেখতে হবে, না দেখলে বিশ্বাস করব না। এটা ইহুদিদের কথা। আরিন আল্লাহ জাহারা, মুসা আলাইহিস সালাম, আমরা আল্লাহকে স্পষ্টভাবে দেখতে চাই, না দেখলে বিশ্বাস করব না। দেখছেন নি অবস্থা? তো সে চুইংগাম খাচ্ছিল, তা বললাম তুমি বাইট কি করতেছো? কো চুইংগাম। আচ্ছা এটা কেন খায়? I don't know, আমি জানি না। আলাম এটা চুইংগাম তো, গামের ফ্লোরাইড টোলাইড কি কি আছে তো এটার ভিতরে, ঠিক না? তো এটা তোমার গাম মানে তোমার মাড়িকে ঠিক রাখে, এটা জানো? হ্যাঁ শুনছি। তা আনলাম ফ্লোরাইড শুনছো, এটা খাইতেছো না? শুনেই তো খাইতেছো। ফ্লোরাইড তুমি কোনোদিন দেখছো চোখে? কেউ ভিটামিন এ দেখছে? দেখছেন আপনারা? দেখছেন কেউ? যিনি ভিটামিন বানাইছেন উনি দেখছেন কোনোদিন? বা এগুলা দেখা যায় না। আজীব বিষয় কি জানেন, আপনি বলতেছেন আপনি ভিটামিনের ট্যাবলেট, আপনি ট্যাবলেট খাচ্ছেন, ভিটামিন কিন্তু ভিতরে আছে, আপনার শরীরের ভিতরে আল্লাহ সুবহানাল্লাহ ক্যা বানায়, ডিভাইস বানিয়েছে, ভিটামিনটা সাক করেছে, ভিটামিন কি সেটাও দেখা যায় নাই, কে এটা নিচ্ছে ওইটাও দেখা যাচ্ছে না, সাক কেমনে করছে এটাও দেখা যাচ্ছে না, কিন্তু তাসির নজরে এসেছে। সেটা কোনটা? আপনি বসা ছিলেন, উঠে গেছেন, এখন এখন কি বলতেছেন? না বল পাচ্ছি তো, কি পাচ্ছি? বল। আয়রন বলেন না, আয়রন কইবে শরীরে আয়রন কমে গিয়ে উঠিবই না হারেরা, বুঝতে পেরেছেন? কিন্তু কেউ কোনো কিছু দেখেন নাই, এগুলা দেখা যায় না। মাওলাই করিম আপনার ভিতরে জিনিসগুলা ফিট করেছেন। আমি আপনাদেরকে যেটা মূল কথা বোঝাতে চাচ্ছি, যে পেটের কাজ পেটের মধ্যে রাখেন, সিনার জন্য কিছু কাজ করেন, বুকের জন্য কিছু কাজ করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই হেদায়েত আমাদেরকে আপনাদেরকে দিয়েছে আমাদের জন্য। আমরা এটার মাধ্যমে দুনিয়ার মধ্যেও লাভ, আখিরাতের মধ্যেও লাভ। মনে রাখবেন, আমার ঘর দুইটা, একটা এটা 60-70 বছরের ঘর, আর একটা আমার কবরস্থানের ওই ছোট্ট ঘর, ওইটা অনাদিকালের জন্য। কিন্তু আমি এখন কথা যেটা বলছি সেটা আপনি ফিল করতে পারছেন না। কেন? কিছু দুনিয়া, কিছু লোভ, কিছু লালসা আমাদেরকে পাগল করে ছেড়ে দিয়েছে, আমাদের ভিতরের নূরকে খাইয়ে ফেলেছে। নূর খেয়ে ফেলার কারণে আমরা কাঁদতে চাইলেও আমার চোখ দিয়ে কান্না বের হচ্ছে না, আমি ফিল করতে চাইলেও বিষয়টাকে ফিল করতে পারছি না, আমি মস্তির মধ্যে চলে গেছি। ফেসবুক, রাত দিন ফেসবুক, রাত দিন টিভি, নাটক, সিনেমা। আপনি যখন রাত দিন এগুলা দেখবেন, ও ভাই সঙ্গ দোষে লোহা বাসে একটা কথা আছে, 10 কেজি ওজনের লোহা সামান্য একটা কিসের উপর? লাকড়ির উপর। সামান্য একটা লাকড়ির উপর সমুদ্রের মধ্যে সে ডুবতে পারতেছে আর পারতেছে না, সামান্য একটা লাকড়ির কারণে। সঙ্গ আপনাকে হয়তো আসমানে দিয়ে দেবে, সঙ্গ নতুবা আপনাকে জমিনের সাথে মিশিয়ে দেবে। সম্মানিত উপস্থিতি, আপনি তো আসল হবেন তখন যখন আপনার রুটিনের মধ্যে আখেরাত ঠিক থাকবে। আমি আপনাদেরকে বলছি, আপনারা সব সময় আখেরাত ঠিক রাখেন, দুনিয়া অটোমেটিক্যালি ঠিক হবে। আপনি যদি আখেরাত ঠিক না করেন, আমি আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর কসম করে বলতেছি, আপনি দুনিয়াতে শান্তি পাবেন না। আপনি শান্তির ভান করবেন। কি করবেন? ভান। আপনি প্রিটেন্ড করবেন that you are happy, but you are not. আপনি শান্তিতে নাই, ঘরের মধ্যে শান্তি খতম হয়ে গেছে। যেই ঘরের মধ্যে আপনি ওই যে আমাদেরকে এটা বোধহয় কবি নজরুল বলেছেন সোফার, আমরা কবি নজরুল বা কবি ফররুখ আহমদ বা আমি ভুলে গেছি এক্স্যাক্টলি, বলে না পুণ্য আনে সুখ, পরিশ্রমে আনে ধন, পুণ্য আনে সুখ। তো পুণ্য থাকলে সুখ থাকবে। আপনি আজ থেকে 25 বছর পিছনে যান, আমাদের ঘরবাড়িগুলা কি সবাই সব পাকা ছিল? পাকা ছিল না। আমাদের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো ছিল না, কিন্তু আমরা শান্তি ছিলাম। আপনি বলবেন হুজুর শান্তি ছিলেন, স্থির ছিলেন, এটা কেমনে? এখন আমার কাছে তো ইয়া নাই, প্যারামিটার নাই, অথবা ফিতা টেপ নাই, আমি মেপে আপনাকে বলবো যে হ্যাঁ এখানে শান্তি আছে। মনে রাখবে, যেই সোসাইটির মধ্যে শান্তি থাকবে সেই সোসাইটিতে কিছু জিনিস কম হবে, কিছু জিনিস বাড়বে। কম কি কি হবে? শান্তি স্থির সোসাইটির মধ্যে ডিভোর্স রেট কম থাকবে, ড্রাগ ডিলিং কম থাকবে, ক্রাইম রেট কম থাকবে, হত্যা যেগুলো হয় সেগুলো কমে যাবে, এবং এভাবে আরো আপনারা গুনতে থাকেন আপনাদের। কিন্তু সোসাইটি যখন অস্থির হবে, মানুষ যখন মানসিকভাবে বিকারগ্রস্ত হবে, অটোমেটিক্যালি সোসাইটিতে ক্রাইম রেট বাড়বে, নাম্বার ওয়ান। সোসাইটির মধ্যে বিয়েগুলা ভেঙে যাবে, নাম্বার টু। সোসাইটির মধ্যে ড্রাগ ডিলিং, রেপ এগুলা বেড়ে যাবে। সবচেয়ে কঠিন কাজ হবে মানুষ হত্যা যেটা আপনি করবেন সেটা অনেক বর্বর এবং ক্রুয়েল হবে। আপনি হত্যা দেখলে বুঝতে পারবেন এই সোসাইটির মানুষ কেমন আছে। আমি যদি এখান থেকে আপনাকে আমাদের মরিয়মনগর বা এখানে কটুক শহরের মধ্যে বা এই মেইন রোড পর্যন্ত পাঠাই, আপনি মিনিমাম 4 জনের সাথে ঝগড়া করবেন যদি মোটরসাইকেল নিয়ে যান। কেন? এ আপনার গায়ে পড়ছে, ও আপনার সাথে লাগছে। আসলে আপনি মানসিকভাবে, মানে আমি আমার কথা বলি, আমি মানসিকভাবে সুস্থ না। আপনি এখন মারামারি লাগলে আপনি দাও আরো কি কি নিয়ে আপনি পারলে 2-3টা ঘুষি দিয়ে দেবেন না। যারা ঘুষি দিয়ে দেয় তারা মানসিকভাবে স্থির লোক কখনো আরেকজনকে হার্ট করে না। আপনি পারবেন না হার্ট করতে। ওয়েস্টার্ন কান্ট্রি বলেন, আমাদের মিডল ইস্ট বলেন, ইভেন আপনি মিশরে চলে যান, সে আপনার গায়ে এমনি এমনি করবে, কিন্তু আপনার গায়ে টাচ করবে না কোনোদিন।
আপনি যে আরেকজনকে মেরে দিলেন, থাপ্পড় মেরে দিছেন না, তো আপনি কি মনে করছেন এই লাওয়ারিশ মনে করছেন? আপনি মনে করছেন না এর মা বাপ ধরবো? এর মা বাপ দেখিয়েন না। আপনি যেই খোদা আপনাকে বানিয়েছে সেই খোদা তাকেও বানিয়েছে। আপনি যে মুখে থাপ্পড়টা মারলেন এটা কিন্তু মালিকের। আমার আল্লাহ বলছেন আমি এখানে থাকি, সে একবার ডাক দিলে আল্লাহ আল্লাহ 10 বার জবাব দেয়। আপনি কারে মারলেন? আপনি মনে করছেন আপনি বেঁচে যাবেন? ইম্পসিবল। আপনি একজনের গায়ে থাপ্পড় দিয়ে আপনি বেঁচে যাবেন? মতের আগে যদি লাঞ্ছিত বঞ্চিত হয়ে না মরেন তাহলে তো দাওয়াতের কাজই ছেড়ে দেব। পৃথিবীতে কেউ সম্মান নিয়ে যাইতে পারে নাই। ইয়াজিদ লানতুল্লাহি আলাই কারবালার প্রান্তরে এই ঘটনা ঘটাইছে না? ইয়াজিদের কবর কই কেউ জানে? কেউ জানে? তিন মহাদেশের শাসক, কয় মহাদেশ? তিন মহাদেশের শাসকের কবর কোথায় মানুষ জানে না। সুতরাং প্রত্যেক কর্মের একটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে, এটা আল্লাহর সুন্নত। আমার আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন, আমার আল্লাহ ছেড়ে দেন না। সুতরাং আপনি কোনো মানুষের গায়ে হাত তোলার আগে 10 বার চিন্তা করবেন কার গায়ে হাত তুলতেছেন। আমরা কি চিন্তা করি জানেন? ইটার একটা দুর্বল, আপনি ওর মা বাবা পরিবার দেখিয়েন না, সবার মালিক কিন্তু একজন, সবার মালিক একজন আমার আল্লাহ। আপনি আর চালাকি করতে যায়েন না, আপনি চালাকি করবেন, আমার আল্লাহ এমন চালাকি করবে আপনি তখন বাঁচতে পারবেন না। সুতরাং ইউথের কাছে আমার মেসেজ এখন যেটা, সেটা হচ্ছে বিনয়ের সাথে বলছি, গুনাহ আমরা করবো, আমরা ফেরেশতা? আমরা ফেরেশতা না। আমরা 81 বার গুনাহ করে 83 বার আল্লাহর দরবারে ক্ষমা চাইবো, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। আমার আল্লাহ রহমান রহিম। আমি যখন হাত তুলবো আমার আল্লাহ ক্ষমা না করে পারবেন? আরে এতাইন গড়িয়ে নে মা বাপর ফঁত ধরে ফেলেলে মাফ করি না দেওয়া দেয় না, এরকম আর কি। আপনি লাখ গুনাহ করবেন, আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু কিছু গুনাহ করব না, লোক ঠকানির গুনাহ এগুলা করব না, মানুষের উপর জুলুম করা এটা করব না, চালাকি করতে চাইবো না, মানুষের ক্ষতি হয়, প্রতারণা হয়, এই কাজগুলো আমরা করব না। এগুলার মধ্যে ভয়ঙ্কর অবস্থা। হারাম পেটে যাবে, আমার নবী বলছে না 40 দিনের ইবাদত কবুল হবে না। ইবাদত তো কবুল হবে না, সেটা আপন জায়গায়। যখন থেকে আপনার পেটে মানুষের ঘাম জড়িত, হক জড়িত টাকা আপনার পেটে যাবে, আপনার ঘরের মধ্যে রেভলিউশন হবে অশান্তির। আগের যুগের মানুষ এত শান্তি কেন? সততার কারণে, সত্যবাদিতার কারণে, ন্যায় পরায়ণতার কারণে। এগুলো অনেক বড় শক্তি। বলে না honesty is the best policy, বলে না কেন? কারণ এগুলার মাধ্যমে আপনার ভিতর স্থির থাকে, ঘরের মধ্যে বরকত থাকে। 1 টাকা 100 টাকার বরকত দেয়। কিন্তু আপনি যদি এগুলা থেকে বের হয়ে যান, জীবন অনেক বেশি অশান্তির হয়ে যাবে। আমরা আর কথা না বাড়াই।